Good evening. কিরে তুই? হ্যাঁ আমি শকুন, নিদ্রাহীন। আমি ফারুক, নামহীন গোত্রহীন। লাশের গন্ধ পাচ্ছিস না মুখে? শকুনের ঠোঁটে যা থাকে পাচ্ছিস না? একাত্তরে একাত্তরে তুই আমাকে উঠতে দেখিসনি? এই আকাশে সবের শহর, তার উপরে আমি শকুন। তোর এখন ঘুমানো দরকার। এই এই সজল, ওয়েস্টার্ন গান কার্বাইন না কি যেন বলে, তোর ওটা কোথায়?
কি যাতা বলছিস, বস তো এখানে।
না না না, কোথায় রেখেছিস তুই?
কেন, জমা দিয়ে দিয়েছি।
জমা দিয়েছিস? ইডিয়েট! তাহলে এখন এই বুকে গুলি চালাবে কে? এখন কি টয় পিস্তল চালাবি নাকি আমার বুকে? মুখে সবের গন্ধ। সজল, এই সজল, আজ তুই আমার বুকে 60টা গুলি করবি, গুনে গুনে 60টা গুলি করবি, বড় বড় ফোকর হয়ে যাবে। একটা বুকে দিবি বাতাস, একটাই দিবি শিমুল পলাশ, আর একটাই দিবি ঘাস, এক মুঠো। আর এখন তো ঘোর বসন্ত, তাহলে একটা কোকিলও দিস। আরও যদি বাকি থাকে একটা পুকুর, তাহলে সেখানে দিস রবীন্দ্রনাথ। এই এই সজল, তুই জানিস না কে বেঈমান কে ফেরার? যা ডাক্তার ছেলেকে এসে দেখে যাক দুটো ভিন্ন চেহারার মানুষকে, একজন মুক্তিযোদ্ধা আর একজন বেঈমান। একটা ছেলে তার বন্ধুদের যুদ্ধে পাঠিয়ে দিয়ে পালিয়ে গেল পেছন থেকে। একবারও ভাবল না তার দেশের কথা, একবারও ভাবল না তার বন্ধুদের কথা, একবারও ভাবল না তার ভালোবাসার কথা। একটি মেয়ে সূর্য ওঠা দেখবে বলে আমার হাত ধরে হাঁটতে চেয়েছিল পুরো একটি রাত। এই যে হাসি, আমি তোমাকে সূর্য ওঠা দেখাতে চেয়েছিলাম, কিন্তু সজল সজল ওই আকাশ থেকে লাল সূর্যটা টেনে এনে গেঁথে দিয়েছে তোমার সবুজ শাড়ির আঁচলে। সজল সজল তোমাকে একটা পতাকা উপহার দিয়েছে। আমি পারিনি।
আমি কারো মায়া চাই না, আমি কারো ক্ষমা চাই না, আমার কোনো প্রার্থনা নেই। আমি কে? এই এই ফারুক, তুই কে? তোর মাটি কোনটা? আমি পাখি, শীতে এখানে, গ্রীষ্মে অন্যখানে, বর্ষায় আরো দূরে। কত দূরে? হ্যাঁ, কত দূরে? এই এই সজল, গুলি কর এই বুকে, 7-7টা গুলি কর। এরপর এরপর তোদের যা আছে তাই ভরে দিস ফোকরগুলোতে। তারপর তারপর আমি শুয়ে পড়ব এই এই মাটিতে।